والحبيب محمدا صلى عليه وسلم، أعطى الهدى بكماله، رفع الإسلام بجماله.
আসসালামু আলাইকুম। আপনারা যারা এই ঈদে একটু ভিন্ন কিছু পরিধান করতে চান তাদের জন্য আমরা নিয়ে আসছি মরিয়ম বোরকার বিভিন্ন কালারের স্টোনের বোরকা। আপনারা আমাদের এখানে মরিয়ম বোরকা ভার্সন টু এর তিনটি কালারের স্টোনের বোরকা পাবেন। প্রথম হচ্ছে ব্ল্যাক স্টোন, তারপর হচ্ছে গোল্ড স্টোন, তারপর হচ্ছে হোয়াইট স্টোন। আমি সম্পূর্ণ বোরকাগুলো আপনাদের দেখে দেবো। সব বোরকাগুলোই কিন্তু আমাদের এখানে তিনটি পার্টে পাবেন। চারশো ইঞ্চি ঘেরের বিশাল বোরকা, আর সাথে নব্বই বাই তিন ইঞ্চি লংয়ের অন্য হিজাব, আর তার সাথে পেয়ে যাবেন একটা রেবান টাইপের নিকাব। ফুল সেটের অফার প্রাইস আমি বলে দিই শুরুতেই, ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার দুইশো টাকা। আপনারা সম্পূর্ণ বোরকার ডিটেলস দেখতে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো ফের চলেন দেরি না করে আপনাদেরকে আমাদের এখানকার বোরকাগুলো দেখিয়ে দিই। শুরুতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হোয়াইট স্টোনের বোরকা। হোয়াইট স্টোনটা আপনাদের একটু দেখিয়ে দিই, এটা মাল্টি স্টোনও বলে থাকে। এটা কিন্তু আলো পড়লে রিফ্লেক্ট করে আর এটা কালারটা একটু চেঞ্জ করে। আপনার স্লিভেও এই স্টোনগুলো খুবই সুন্দরভাবে বসানো আছে, খুবই অসাধারণ আউটলুকের একটি বোরকা হবে। আর আমাদের ঘেরগুলো এই স্লিভের নিচ থেকে শুরু হয়, যার জন্য আপনার অরিজিনাল যে সাতশো ইঞ্চি ঘেরের বোরকা সেটা পেয়ে যান। খুবই বড় ঘেরের একটা বোরকা হবে। আপনারা আমাদের এখান থেকে অরিজিনাল যে সাতশো ইঞ্চি ঘেরের মরিয়ম বোরকা ভার্সন টু সেটা পারচেস করতে পারবেন। আপনারা কুরিয়ার ম্যানের সামনে যাচাই বাছাই করে আমাদের বোরকাগুলো পেমেন্ট করতে পারবেন। এটার সাথে আপনারা নব্বই বাই তিরিশ ইঞ্চি লংয়ের এই যে বিশাল ওড়না হিজাবগুলো পেয়ে যাবেন। ওড়না হিজাবের দুই সাইডেই আপনাদের এই যে স্টোনের ডিজাইনগুলো সেগুলো করা আছে। অ্যারাবিয়ান টাইপের এই নিকাবগুলো পেয়ে যাবেন। ফুল সেটের অফার প্রাইস বলে দিই মাত্র দুই হাজার দুইশো টাকা। সব বোরকাগুলোরই অফার প্রাইস মাত্র দুই হাজার দুইশো টাকা। আপনারা অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপ অথবা পেজের ইনবক্সে নক করবেন। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গোল্ড স্টোন। আপনাদের একটু ক্লোজলি দেখিয়ে দিই, খুবই অসাধারণ একটি বোরকা হবে। এই যে স্টোনগুলো সেগুলো কিন্তু পড়ে যাওয়ার তেমন কোনো সম্ভাবনা নাই। আপনারা দীর্ঘ আপনারা দীর্ঘদিন বোরকাগুলো পরিধান করে থাকতে পারবেন। এখন দেখছেন এটা হচ্ছে ব্ল্যাক স্টোন। যারা ব্ল্যাক পছন্দ করেন, যারা কালোগুলো একটু বেশি পছন্দ করেন তারা আপনারা এটা নিতে পারেন। দিনের আলোতে এটা খুবই অসাধারণ একটা আউটলুক ক্রিয়েট করবে। এটারও ফুল সেটের অফার প্রাইস মাত্র দুই হাজার দুইশো টাকা। এই সব বোরকাগুলোতেই আপনারা তিন পার্টের তিন পার্টে পেয়ে যাবেন। প্রথমে হচ্ছে এই চারশো ইঞ্চি ঘরের এই বোরকা, তার সাথে নব্বই বাই তিরিশ ইঞ্চি লংয়ের একটা ওড়না পেয়ে যাবেন, সাথে অ্যারাবিয়ান টাইপের নিকাও পেয়ে যাবেন। বলে দিই সবগুলো বোরকারই অফার প্রাইস মাত্র দুই হাজার দুইশো টাকা। আর ঈদুল আজহা উপলক্ষে ডেলিভারি চার্জগুলো একদমই ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, নতুন নতুন বোরকা আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।